খারাপ লোককে ভোট দেন। আমার ভোট আমি দেব, কারো ভোটের প্রয়োজন হবে না। এ ভোট আপনার কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া একটি আমানত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, 12ই ফেব্রুয়ারি আমাদের দেশে নির্বাচন, অতএব হাতে সময় খুবই কম। তাই নির্বাচনকে কেন্দ্র করে কিছু গুরুত্বপূর্ণ বার্তা পুরো দেশের মানুষের সাথে শেয়ার করতে চাই। প্রিয় দর্শক, 12 তারিখের পর 13ই ফেব্রুয়ারি যে মানুষটা অথবা যেই দলটা ক্ষমতার চেয়ারে বসবে, এই চেয়ারের মালিক কিন্তু ক্ষমতায় আসা সেই মানুষ নয় এবং দেশের জনগণও নয়। এই চেয়ারের মালিক একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর যেহেতু এই চেয়ারের মালিক একমাত্র আল্লাহ, তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কাউকে এই চেয়ারে বসাবেন তখন কিন্তু আল্লাহর কাছে কারো ভোটের প্রয়োজন হবে না। এই যে আপনার আমার যেই ভোটের যে অবস্থানটা, এই ভোটাভুটির কোনো প্রয়োজন কিন্তু আল্লাহর হবে না। এর বাস্তব প্রমাণ হচ্ছে 17 বছর ক্ষমতায় থাকা আওয়ামী লীগ। কারণ আপনারা সকলেই এ বিষয়ে অবগত যে গত 16-17 বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তাদের কোনো ভোটের প্রয়োজন হয়নি। এর কারণ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ক্ষমতায় রেখেছিল। আবার যখন আল্লাহর ইচ্ছে হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ক্ষমতা থেকে বিতাড়িত করেছে, সেটার জন্য কিন্তু কোনো ভোটের প্রয়োজন হয়নি। অতএব মুসলিম হিসেবে একটা বিষয় আপনাকে মানতেই হবে যে সমস্ত ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ। আর এই কথা বিশ্বাস করে মুখে স্বীকার করাই হচ্ছে একজন মুমিনের চরিত্র। এখন কথা হচ্ছে, আমরা যারা ভোটার, ভোট দেব, আমাদের অবস্থানটা আসলে কি? অবশ্যই আমাদের অবস্থান আছে। এই যে আমরা একটা কথা বলি না যে আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, আসলে এটা দুনিয়ার স্বাধীন মানুষের একটা স্বাধীন চিন্তা। তবে হ্যাঁ, এই পুরো দুনিয়ার মধ্যে যত মানুষ আছে, আর এদের মধ্যে যারা মুসলমান, মুসলিম, তাদের চিন্তা কিন্তু একটু ব্যতিক্রম। কারণ একজন মুসলিম তার মনে যা চায় তাই কিন্তু করতে পারে না। বরং একজন মুসলমানের যত কাজ দুনিয়াতে আছে, প্রত্যেকটা কাজের পেছনে উদ্দেশ্য একটাই, সেটি হচ্ছে আল্লাহকে সন্তুষ্ট করা। আর যদি আমরা আমাদের কাজের মাধ্যমে আল্লাহকে সন্তুষ্ট করতে না পারি, তার মানে সেটা যেই কাজই হোক না কেন, সেটার জন্য কিন্তু আমাদের গুনাহগার হতে হবে। অতএব আমরা যে ভোট নিয়ে কথা বলি, আমি যে একজন ভোটার, এই কথাটা যে আমরা গর্ব করে বলি, এই ভোট কিন্তু প্রত্যেকটা মুসলমানের কাছে আল্লাহর দেওয়া এক একটা আমানত। আর এই আমানতটা সরাসরি আল্লাহর দেওয়া। এখন আপনি আল্লাহর দেওয়া আমানতের সঠিক ব্যবহার করবেন নাকি আমানতের খেয়ানত করবেন, সেটা কিন্তু আপনার সিদ্ধান্ত। এখন ভোট যেহেতু আল্লাহর দেওয়া আমানত, সে আমানতের সঠিক ব্যবহার তখন হবে যখন আপনি এমন কোনো মানুষকে ভোট দেওয়ার জন্য বেছে নেবেন যে মানুষটাকে দেখে আপনার মনে হয় যে এই মানুষটা দেশের জন্য কাজ করবে, এই মানুষটা ইসলামের জন্য কাজ করবে, অথবা এই মানুষগুলো যখন ক্ষমতায় আসবে তখন আপনার দুনিয়াতে ইমানের সাথে বেঁচে থাকা সহজ হয়ে যাবে, আল্লাহর পথে কাজ করা আপনার জন্য সহজ হয়ে যাবে, আপনার ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগার সুযোগ থাকবে না। এরকম একটা চিন্তাধারা থেকে আপনি যখন আপনার প্রতিনিধি বেছে নেবেন তখন নিঃসন্দেহে আপনার এই আমানতের খেয়ানত হবে না এবং মৃত্যুর পর আপনি আল্লাহর কাছে অন্ততপক্ষে বলতে পারবেন, হে আল্লাহ, আপনার দিন কায়েমের জন্য যাকে দেখে মনে হয়েছিল যে এই মানুষটা আপনার পক্ষে কাজ করবে তাকে ভোট দিয়েছিলাম। এই এতটুকুর জন্য হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মাফ করে দিতে পারে। এর কারণ, কাজটা কিন্তু আপনি আল্লাহকে সন্তুষ্ট করার জন্যই করেছিলেন। আর এর বিপরীতে যে আপনি যদি জেনে বুঝে একজন খারাপ লোককে ভোট দেন, আমি আবারও বলছি, আপনার আমার ভোটের কিন্তু এই ক্ষমতা নেই একজন মানুষকে ক্ষমতার চেয়ারে বসানোর। এই ক্ষমতার মালিক আল্লাহ। এই ভোট শুধুমাত্র আপনার এবং আমার উপর একটা পরীক্ষা। আপনি জেনে বুঝে যখন নিজের ব্যক্তিগত স্বার্থের জন্য একজন খারাপ মানুষকে অথবা একটা খারাপ দলকে আপনি যখন ক্ষমতায় বসাতে চাইবেন আর সেই উদ্দেশ্যে আপনি যখন তাকে ভোট দেবেন, তখন কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচারের দিন আপনাকে প্রশ্ন করবে। আপনি একটু চিন্তা করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এই বিষয়ে প্রশ্ন করবে যে দুনিয়াতে আমার হয়ে কাজ করতে চেয়েছিল এমন একটা দল তো ছিল, তুমি তাকে সমর্থন না করে তুমি সমর্থন করেছিলে তাকে যারা আমার বিরুদ্ধে কাজ করেছিল। এই প্রশ্নের জবাব কি আপনি দিতে পারবেন? আর এরকম একটা নিকৃষ্ট কাজের জন্য আপনি কি নিজেকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবেন? অতএব প্রিয় দেশবাসী, এটাই চূড়ান্ত বাস্তব যে ভোট আপনার কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া একটি আমানত। আপনি চাইলেই যাকে খুশি তাকে ভোট দিতে পারেন না, আপনি তাকেই শুধু ভোট দিতে পারেন যাকে ভোট দিলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রতি সন্তুষ্ট হবে। এখন আপনি আল্লাহকে সন্তুষ্ট করবেন নাকি নিজের জন্য একটা খারাপ পরিণতিকে হাসরের দিন বেছে নেবেন, সেটা একান্তই আপনার সিদ্ধান্ত। আর একজন মুসলিম ভাই হিসেবে আপনার প্রতি আমার পরামর্শ এটাই থাকবে, আপনি অবশ্যই আল্লাহকে সন্তুষ্ট করার সিদ্ধান্তটা নিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু। আল্লাহ হাফেজ।